আমি আজকে সামান্য কিছু মাত, গুরুত্বপূর্ণ মাত, স্বামী স্ত্রী ওগুলা নিয়ে মাতি। আমি পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে আমার বিয়ার, এখন পর্যন্ত আমরা স্বামী স্ত্রীর মাঝে কোনো ঝগড়া হইছে না। জীবনে আমরা ঝগড়া করছি না। হে করছি, একটু একটু করছি, করলে ও দুই মিনিট দুই মিনিটের ভিতরে আমরা ঝগড়া শেষ। কিন্তু অতুর মাঝে অনেক ফ্যামিলিতে আমি দেখছি স্বামী স্ত্রীর মাঝে খুব বেশি ঝগড়া লাগে, কিংবা মাঝর মানুষে ফুরাইয়া দেন, অনেক ঝগড়া বিবাদ হয়। এগুলারে যদি আমরা বেটা বেটি স্বামী স্ত্রী যদি বুঝিয়া নেই, তে বিচারও মানুষ আনা লাগে না, কোনো বিচারও মানুষ লাগে না।
রাখতে দাম্পত্য জীবন জীবন সুখী আর মূল রহস্য কিতা কখান ভগবানকে দাম্পত্য জীবনের
মূল রহস্য তো হইল, মনে করো তুমি আমার লগে রাগ করছো, আমি সাথে সাথে আমি ঠান্ডা হয়ে যাই, আমি রাগ করি তুমি ঠান্ডা হয়ে যাও, এর লাগি তো ঝগড়া লাগে না। তুমি কিতা, তুমি তো শিখ দিলাও কত সময়, আমি তো সাথে সাথে গর্তনে বাড়িয়া যাই। এগুলা বুঝতে হয়, এগুলা বুঝিয়া নিতে হয়। এখন এখন আরো জনে শুনলো আমরা জামাই বউ দুজনে ঝগড়া করছি, তারে মাঝখানো হামাইতে ইচ্ছা না, নাইলে কিন্তু ঝগড়াটা লাগবো। কেউ যদি নাইয়া হয় তুমি তাই ঝগড়া করছো, আমি আইমু আইয়া তোমার তানে একটা মিটমাইট করিয়া দিব না, তুমি খানে মিটমাইট করিতে আমি আমার আমি অন্যায় করি তাই বুঝবো, আমার জামাইরে আমি আমার চাইলিমু লুকাইয়া,
আমরা জীবনে কোনোদিন ঝগড়া লাগছে আমার তো মনে আর না লাগছে
আমি আমার আমার চাইলিমু যে না আমি ভুল করছি, বেজার হইও না, এখানে আমার মাথা ঠিক আছে না। মাঝের মানুষ আনিয়া হারলেও খালি লম্বা হইতে থাকে, খালি লম্বা হইতে থাকে, আমি দিছি না লম্বা করতে কোনোদিন।
না। একটা বেটাইতে আমি দেখছি বেটিন তো রাত টাকা পয়সা রুজি করিয়া নিয়া দেখ না, তারা পকেটও রাখি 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 খরচ করে।
ও ই ফ্যামিলির দুঃখ থাকে,
নিয়ম হইল অর্ধাঙ্গিনী তুমি তুমি আমারে বুঝতাই আর আমি তোমারে বুঝতাম, দুইজনে দুইজনরে বুঝতাই, একজনে আরেকজনরে বুঝি লাইলে, একজনে আরেকজনরে মূল্যায়ন করে লাইলে এই ফ্যামিলি তার কোনোদিন ঝগড়া থাকে না, ঝগড়া থাকে।
আর ঝগড়া লাগে না, আর ঝগড়া লাগে না। আর আগামীতেও দোয়া করেন যেন সকলে, সকলের কাছে আমার দোয়া অনুরোধ করি হইয়ার, সকলে যত বড় গুণাগারও আমি বন্দা, আমি মনে করলাম আমি অনেক গুণাগার বন্দা, তবু আমার লাগে দোয়া করেন যেন আমি কোনোদিন আমি এবং আমার স্বামী আমরা যেন কোনো ঝগড়া বিবাদ করতাম না, অন্য কেউ শুনতো না যে আমরার মাঝে একটা ঝগড়া, কেউ আসিত না। আমার
আমারও অনুরোধ থাকবো, আমরা জেলা চলিয়ার ওল্লা যেন যতদিন বাঁচিয়া থাকি একজনে আরেকজনকে বুঝিয়া নিয়া আমরা জিন্দেগানি খান ফাঁস করতাম, আর আমরার মাঝে যেন আর কোনোদিন যেন ঝগড়া বিবাদ মনোমালিন্যতা থাকে না।
কোনো আমি অনেক ঝগড়া বিবাদ দেখছি স্বামী স্ত্রীর দেখিয়া, কিন্তু আমার খুব বেশি ডর লাগছে। দুইটা তিনটা বাচ্চা সংসার ভাঙ্গিয়া টুমা টুমা হয়ে গেছে, স্বামী গেছেন একবার বিয়া করছেন, হে বউয়ে বিয়া করছেন না, বাচ্চা লইয়া অসহায় করছেন। আমি এক গুণাগার বন্দায় চাইয়ার সকলের গেছে যে আপনারা দোয়া করেন যেন আমি আমার স্বামীর সাথে কোনোদিন যেন এরকমের কোনো ঝগড়া লাগতো না। আর আল্লাহ যে নামে আইছি আল্লাহ আমার মুখ খান করি লাইতা
স্বামীরা তোর মায়ের একবারে খাইছুন না, ইলা ফ্যামিলি খুব কম আমার জানা মতো নাই।
নাই, কিন্তু আমার
কিন্তু আমি আজ পর্যন্ত আঙ্গুল দিয়ে একটা টুকনি মারছি না, আমার কোনো বাচ্চান্তরেও আমি কোনোদিন আঙ্গুল দিয়ে টুকনি মারছি না, আমার ওয়াইফরেও আমি কোনোদিন, আমার স্ত্রীরে কোনোদিন আমি টুকনি মারছি।
না এর লাগি তো আমি কইলাম ধন্যবাদ দিয়া তোমার ঘর আইয়া, কিন্তু আমি কোনোদিন আমি কষ্ট করছি না, আমার মাঝে কষ্ট নাই। হিগু অভাব অনটন ফ্যামিলি, মনে করো কৃষক ফ্যামিলি, হিগু আমার ভাগ্যত যতখান আছিল ততখান হয়েছে, কিন্তু তোমার মাঝে আমি কোনো দোষ পাইছি না। এর লাগি আমি দোয়া করি আর আল্লাহ আমারে মরণ কর্তা তোমার আত, আর আর ইলা যেন ঝগড়া আমার না লাগে, সকলে আমার লাগি দোয়া করেন।